আপনারা কি লাশ নিয়ে যেতে দেখছেন আশপাশে? এরকম ধ্বংসযজ্ঞ যা কিনা আসলে জনগণের সম্পদ, সিটি কর্পোরেশনও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে।
Sylhet এর কোতোয়ালি থানায় গাড়িতে
ভিতর পুরো জ্বলে গেছে ভাই, কিছু চলে গেছে। দর্শক, আসলে বলার মতো কোনো ভাষা নেই। এরকম ধ্বংসযজ্ঞ যা কিনা আসলে জনগণের সম্পদ, প্রশাসনের কর্মকর্তারা, প্রশাসনের কর্মচারীরা রদবদল হয়, চাকরিতে আসে, চাকরি থেকে চলে যায়, কিন্তু এই জনগণের সম্পদগুলোতে যারা আসলে এইভাবে ধ্বংসলীলা চালাচ্ছে, এরা ছাত্রদের এই আন্দোলনের সফলতাকে আসলে আমার মনে হয় ব্যর্থতায় রূপ দেওয়ার জন্য এই ধরনের একটা পরিকল্পিত ধ্বংসযজ্ঞ চালাচ্ছে পুরো Sylhet জুড়ে। কথাগুলো আসলে অনুমান থেকে এর জন্যই বলছি, কারণ যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন এদেরকে আসলে লুটেরাই বলা যায়। সিটি কর্পোরেশনও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। আমার মনে হয় Sylhet সিটি, Sylhet শহরের নাগরিকবৃন্দ এতটা অসচেতন বা এতটা স্টুপিড না। ক্ষমতার রদবদলের সাথে সাথে Sylhet সিটি কর্পোরেশন নেতৃবৃন্দ চলে গেছে। এই সম্পদগুলো তো নগরবাসীর, নিজেদের সম্পদ নিজেরা ধ্বংস করবে, এতটা স্টুপিড আমার মনে হয় Sylhet এর কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা না। এই যে দেখুন, এই গাড়িটি দিয়ে আসলে যখন শহরের বিভিন্ন এলাকায় পানি থাকে না, ইভেন মসজিদগুলো তো দেখেছি যখন পানি থাকে না অজু করার জন্য জরুরি অবস্থাতে পানি সরবরাহ করা হয়। এই যে সম্ভবত প্রকৌশলীর গাড়ি, এই প্রকৌশলী তার সরকারি টাকায়, আপনার আমার টাকায় কিন্তু আরেকটি গাড়ি সময় মতো ঠিকই পেয়ে যাবেন। আপনার আমার ট্যাক্সের টাকা থেকে, সম্পদ থেকে কিন্তু গাড়িটি আবার কেনা হবে।
Sylhet এর কোতোয়ালি থানায় গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, সেটি আমরা দেখাচ্ছি এবং ভাঙচুর হয়েছে কোতোয়ালি থানায়। আপনারা বিধ্বস্ত অবস্থা দেখছেন, থানায় ভাঙচুর হয়েছে গত রাতে, সেটি সেই চিত্রই দেখছেন আপনারা।
আমরা থানায় আবার আসি, ভিতরে ভিতরে বলছি।
এখানে দেখছেন আপনারা
ওই লাশ কই?
পুলিশের,
জালোভাড়া লাশ কোন জায়গায়?
কই লাশ কই?
জালোভাড়া হিন্দু লোক একজন
এই হচ্ছে হাজতখানা, হাজতখানার ভিতরেও আসলে কেউ নেই, এটি আপনারা দেখছেন।
চলো বাইরে মনে হয় একটা সংঘর্ষ হয়।
আমরা দেখছি ভাই,
না বাধা দিতে।
এই মুহূর্তে আমরা আছি Sylhet কোতোয়ালি থানা এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু কোতোয়ালি থানায় কিন্তু সেনাবাহিনী কিন্তু ভিতরে ঢুকেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী একটি টিম কিন্তু এখন প্রবেশ করেছে। উচ্ছৃঙ্খল জনতা কিন্তু গেটে ভিড় করছিল। না, কেউ নাই, একদম খালি থানা পড়ে আছে, লাশ ছিল। এই আপনারা কি লাশ নিয়ে যেতে দেখছেন আশপাশে? ও তে দেখেন দেখেন, নাই, কেউ নাই। উপরে যাই নাই আমরা, নিচতলায় কেউ নাই। আসেন, অসুবিধা নেই। নাই, কিছু নাই, কিছু নাই, কেউ নাই, অস্ত্র নাই, অস্ত্র নাই। এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet কোতোয়ালি থানার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোতোয়ালি থানার বিধ্বস্ত অবস্থা। এখানে কে বা কারা অল্প কিছুক্ষণ আগে থানায় কে লেবার মনে হয়। কে কে এটা কে?